নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মুড়ি দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। মুড়ির এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে এক বাটির মতো মুড়ি নিলাম। আর এই মুড়িটা অনেক দিন থেকে ঘরে পড়েছিল আর মুড়িটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তাই ফেলে না দিয়ে এই মুড়িটা দিয়ে আজকে পিঠাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। মুড়িগুলো ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, তবে আপনারা চাইলে পাটা বেটেও মুড়িটা গুঁড়ো করে নিতে পারেন। এবার গুঁড়ো করা মুড়িগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর আমি দুইবারে গুঁড়ো করে নিলাম। এবার খুব ভালোভাবে চেলে নিব। মুড়ির গুঁড়োটাকে খুব ভালোভাবে চেলে নিলাম আর অবশিষ্ট অংশগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার এখানে ছোট্ট চামচ দিয়ে দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে এবং ডোটা তৈরি করতে সুবিধা হবে। সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। এবার ফুটন্ত গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এখানে নর্মাল জল ব্যবহার করবেন না, ফুটন্ত গরম জলটাই লাগবে। এবার খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। আর মুড়ির ডো তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে একবারে বেশি জল ব্যবহার করবেন না, বেশি কম হতে পারে। তাই জলের পরিমাণটা কিন্তু কম করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, লাগলে পরে দেওয়া যাবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর অনেকটাই আঠালো হয়েছে। আর এরকম আঠালো হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার কিছুটা ডো একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। মুড়ির ডো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে এখানে আমি সিরিঞ্জ ব্যবহার করব, তবে আপনারা চাইলে যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি সিরিঞ্জের সাহায্যে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা লেখার পেপার নিয়েছি আর যে ডিজাইনটা আমি তৈরি করব সেই ডিজাইনটা একটু আর্ট করে নেব, তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে সুবিধা হবে।
এভাবে আর্ট করে নিলে প্রত্যেকটা পিঠায় সমান হবে, দেখতে ভালো লাগবে। এবার প্লাস্টিক ব্যবহার করব, হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা একবারে সহজ একটা ডিজাইন, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। একবারে একটা সাদামাটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়। একইভাবে যে ফুড কালার ব্যবহার করলাম সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পরে ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়ার পরে এগুলো রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। মুড়ির পিঠা অনেকে খেয়েছেন কিনা জানি না, অনেক সময় দেখা যায় নরম মুড়ি কিন্তু ঘরে অনেক দিন পর্যন্ত পড়ে থাকে, সেই মুড়িটা ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে সহজেই কিন্তু আপনারা যে কোনো পছন্দের পিঠা তৈরি করে নিতে পারেন। মুড়ির পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে।
আমি একইভাবে সবগুলো পিঠায় ভাপিয়ে নিলাম। এবার পিঠাগুলো প্লাস্টিক থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো এখন আমি রোদ্রে শুকিয়ে নেব। তবে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা না থাকে চিন্তার কোনো কারণ নেই, ফ্যানের নিচে রেখে দিয়েও খুব সহজেই কিন্তু পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন, অথবা হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো শুকিয়ে যাবে। পিঠাগুলো আমি রোদ্রে শুকার পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি শুকিয়ে নিলাম, আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। এই পিঠাগুলো একবারে হালকা আছে ভেজে নিতে হবে। বেশি আছে ভাজতে গেলে এই পিঠাগুলো কিন্তু লালচে হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন তেলে দেওয়ার সাথে পিঠাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই ডিজাইনটা একবারে সাদামাটা একটা ডিজাইন, তবে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। একইভাবে কয়েকটা পিঠা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।